আসসালামু আলাইকুম। Bangladesh Consumers Association of Bangladesh Tangail শাখা এবং টাঙ্গাইলের বিভিন্ন উপজেলা থেকে ক্যাবের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, বিভিন্ন বাজার কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ উপস্থিত রয়েছেন, ক্যাবের সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের ভোক্তা অধিকার অধিদপ্তরের টাঙ্গাইলের সহকারী পরিচালক এবং জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট টাঙ্গাইলের পক্ষে আজকে সভাপতিত্ব করছেন বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট। আমি মোহাম্মদ সোহেল রানা, পুলিশ সুপার টাঙ্গাইল মহোদয়ের পক্ষে এখানে উপস্থিত হয়েছি। সবাইকে আজকের এই মতবিনিময় সভায় জেলা পুলিশ টাঙ্গাইলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এর আগে ক্যাব ক্যাব এবং ভোক্তা অধিকারের বেশ কিছু মতবিনিময় সভায় এবং বেশ কিছু বেশ কিছু অভিযানে পুলিশ সুপার মহোদয়ের পক্ষে আমি অংশগ্রহণ করেছিলাম। আপনারা যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে থাকেন এটা নিঃসন্দেহে প্রশংসনীয় এবং সামনে রমজানকে সামনে রেখে আপনারা যে আজকে অনুষ্ঠানের বা মতবিনিময় সভার আয়োজন করেছেন তা অবশ্যই ফলপ্রসূ হবে। অবশ্যই এখানে যারা বিভিন্ন বিশেষজ্ঞ আছেন ভালো মতামত দেবেন। সামনের দিকে আমরা কর্মপন্থা নির্ধারণ করব কিভাবে আমরা রমজানের সময় বাজারটাকে স্থিতিশীল রাখতে পারি এবং এখানে সবচেয়ে বেশি সহযোগিতা করতে পারে আমার যেটা মনে হয় যে বাজার কমিটির যারা আছেন সভাপতি, সম্পাদক, তাদেরকে আন্তরিকভাবে কাজ করতে হবে। রমজানে বাজার মূল্য স্থিতিশীল রাখার জন্য ক্যাব, তারপরে ভোক্তা অধিকার এবং বিভিন্ন বাজারের যে সকল প্রতিনিধিবৃন্দ এসছেন এবং টাঙ্গাইলের বিভিন্ন উপজেলা পর্যায় থেকে যারা এসছেন তাদের আন্তরিক সহযোগিতাই সামনে রমজানে বাজার স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে আমি মনে করি। তো এই আশা করি আজকের এই মন মতবিনিময় সভায় বিভিন্ন ধরনের মতামত উঠে আসবে, ভালো কিছু কর্মপন্থা আমরা নির্ধারণ করতে পারবো। তো এই মতবিনিময় সভা সফল হোক এই কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং আনঅফিসিয়ালি আমার একটা আরেক জায়গায় যেতে হবে দেলদুয়ারে, এই জন্য আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আগে একটু বক্তব্য দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।